আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাচ্চাদের বায়না পূরণ করা যাবে এবং এই একই পদ্ধতিতে একটা পারফেক্ট রেসিপিও কিন্তু জেনে নিতে পারবেন। প্রথমে আমি একটু চিনি নিয়ে নিয়েছি প্যানে, নিয়ে এটা মিডিয়াম হিটে সুন্দর করে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা কিন্তু একদম কালার আসার পরে আপনারা ক্যারামেল বন্ধ করবেন না, একটু কালার আসলে কিন্তু চুলা বন্ধ করে দিলে আপনা আপনি ক্যারামেলটা সুন্দর একটা কালার চলে আসে। তারপরে এই যে চায়ের কাপে ক্যারামেলগুলো আমি ঢেলে নিয়েছি, নিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সুন্দর করে সেট করে দিচ্ছি। এটা এখন ঠান্ডা করার জন্য রেখে দেব। আর কতটা সুন্দর লাগছে দেখুন একবার। এবার আমি একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা যদি এটা বড় করে করতে চান তাহলে দুইটা ডিমের জায়গায় চারটা ডিমও নিতে পারেন, পাঁচটা ডিমও নিতে পারেন, আপনাদের পরিমাণ অনুযায়ী করবেন। আমি যেহেতু বাচ্চার এবং নিজেদের বায়না পূরণ মেটানোর জন্য এই রেসিপিটি তৈরি করছি, সেহেতু আমি অল্প পরিমাণে নিয়েছি। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে ফেটিয়ে আমি একটা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবার একটু ফেটিয়ে নিয়েছি। আর আমি 250 গ্রাম দুধ গরম করে রেখেছিলাম, রেখে আমি সেটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে সে ডিমের ব্যাটার এবং দুধের ব্যাটার একসাথে মিশ্রণ করে একটু আবার ফেটিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি, নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তবে অবশ্যই ছাকনা দিয়ে ছেঁকে নেবেন যেন কোনো লামস না থাকে। এই যে দেখুন আমার কিন্তু এই গ্লাসের এক গ্লাস হয়েছে। তো গ্লাসে নিয়ে ঢাললে কিন্তু একটু সুন্দর সুবিধা হয়, নাহলে বাটিতে ঢালতে গেলে পড়ে পড়ে যাবে। এজন্য আমি এটা একটা গ্লাসের ভেতরে নিয়ে নিয়েছি। এবার আমি সে চায়ের কাপের মধ্যে দেখুন সুন্দর একটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এর ওপরে কোনো ফয়েল পেপার দিয়েও সুন্দর করে কিন্তু মুখটা মোল্ড করে নিতে পারেন, বা আবার কোনো ঢাকনা দিয়েও সুন্দর করে মোল্ড করে নিতে পারেন। তবে ঢাকনা ছাড়াও আমি করেছি আজকে, ঢাকনা ছাড়াও। তবে ঢাকনা দিয়ে করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। ওই যে বললাম শর্টকাটে করতে চেয়েছি, মানে একদমই শর্টকাটে করেছি, তো এই জন্যে আর কি এত বেশি প্রসেসিং করি নাই আমি। তো এই যে এভাবে আমি সুন্দর করে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে টিস্যু পেপার দিয়ে স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে দিয়েছি এক মগ। তারপরে এই যে এটা কিন্তু আমার সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট আমি এটা মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। তারপরে এই যে দেখুন আমার কিন্তু পুডিংটা হয়ে গেছে। তারপরে ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, নর্মাল ফ্রিজে এটা সুন্দর ঠান্ডা হওয়ার জন্য। আর 1 ঘন্টা পরে এই যে দেখুন আমার কিন্তু পুডিংটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর এতটা সুন্দর কালার হয়েছিল, আসলে না দেখে খেতে মন চাচ্ছিল, মনে হচ্ছিল না যে আমি আগে ডেকোরেশন করি বা প্লেটিং করি, মনে হচ্ছিল আমি আগে খাই, তবে বাচ্চাদেরকে না দিয়ে আর কীভাবে খাই। তো এই যে সুন্দর করে চারটায় আমি খুলে নিলাম।
আর এভাবে কিন্তু আপনারা বড় পুডিংও করতে পারবেন, চাইলে ছোট পুডিংও করতে পারবেন, বাটিতেও করতে পারবেন। যে কোনো ছোট পাত্রে কিন্তু একটা ডিম দিয়েও কিন্তু পুডিং এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।